প্রশ্ন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের কলব ভালো হয়ে গেলে পুরো মানুষটাই ভালো হয়ে যায় এবং সে জান্নাতি হয়। অন্যদিকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নফসে মুতমাইন্নাকে জান্নাতি বলে ডাক দিয়েছেন। আমার প্রশ্ন, নফস এবং কলব এর মধ্যে সম্পর্ক কি এবং দুটোর মধ্যে কে কাকে নিয়ন্ত্রণ করে? উত্তর, কোন কোন আলেমের মতে নফস আর কলব এক জিনিস, কিন্তু মুহাক্কিকিনদের দৃষ্টিতে এক জিনিস নয়। আমাদের মধ্যে আগুন আছে, বাতাস আছে, পানি আছে, মাটি আছে। আগুন আছে বিধায় তো রক্ত গরম, শ্বাস নিঃশ্বাস গরম, পায়খানা প্রস্রাব গরম, মেজাজ গরম, ভিতরে আগুন আছে। আমাদের ভিতরে বাতাস আছে, নাক দিয়ে বাতাস গ্রহণ করি আবার ত্যাগ করি, ফুসফুসের ভিতরে বাতাস। আমাদের ভিতরে পানি আছে, চোখে পানি, নাকে পানি, মুখে পানি, ঘামে পানি, প্রস্রাবে পানি, পানি মাটিতেও আছে। এই চার বস্তু থেকে একটি ভাব সৃষ্টি হয়, ভাব, এটাকে বলে নফস। আর কলব ভিন্ন জিনিস। আর কলব আবার আমাদের ভিতরে একটা আছে, তাকে আমরা বলি হার্ট, আর একটা আছে বাইরে। কোরআন সুন্নাহ যে সমস্ত কলবের কথা আলোচনা করা, সেটা ভিতরেরটা না, সেটা বাইরেরটা। গুনাহ থেকে বাঁচার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে ওইটা সংশোধন হয়, ওইটা শুদ্ধ থাকে, বিশুদ্ধ থাকে, ওইটা হইল কলব। কে কাকে নিয়ন্ত্রণ করে প্রশ্ন করা হয়েছে। যদি কলবের খোরাক ঠিকভাবে দিতে পারি, ইবাদত বন্দেগী গুনাহ পরিহার, তাহলে কলব নিয়ন্ত্রণ করে নফসকে। আর যদি উল্টাপাল্টা চলি, তখন নফস নিয়ন্ত্রণ করে কলবকে। প্রশ্ন, দুইজন ইমাম সম্পর্কে বলা হয় যে স্বপ্নে ওনাদের সাথে আল্লাহ তাআলার জিয়ারত হয়েছে। সাহাবাগণ যাহারা এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তাদের সম্পর্কে এ ধরনের কথা শোনা যায় না। বিষয়টি বুঝিয়ে বলে উপকৃত হব। উত্তর, যারা বড় বড় লেখক, আমরা প্রশংসা করি এই পরিমাণ লিখেছে। যেমন হযরত ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম অনেক বড় বুজুর্গ, বড় আলেম, বড় মুজতাহিদ ছিলেন। তখনকার সময় লিখত বাঁশের কঞ্চি কিংবা কাঠের শলা দিয়ে দোয়াতের মধ্যে চুবিয়ে ওই চুবানো কালি দিয়ে লিখতেন। লিখতে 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 কলমের মাথা ক্ষয় হতে হতে মোটা হয়ে যায়। কি পরিমাণ লিখলে বাঁশের কঞ্চির মাথা ক্ষয় হয়ে মোটা হয় চিন্তা করুন।
তখন কলম তারাশ দিয়ে এটাকে আবার চিকন করা হয়। ছুরিকে আমাদের ছোটবেলা আমাদের আব্বা মাকে দেখতাম বলতো কলম তারাশ, আসলে কলম তারাশ, তারাশ ইদান ছিল না, ফার্সি শব্দ, কলমও ফার্সি শব্দ, আরবীয় শব্দ। কলম হলো এসএম নাউন, তরাশ হলো আমর সিগে, এসএম আর আমর মিললে এসমে ফাইলে সামারি হয়, তার অর্থ হয় কলম ছিলনেওয়ালা। যে ছুরি দিয়ে কলম চিকন করা হয় তাকে বলে কলম তারাশ। উনি যে কলম চিকন করতেন, এই কুড়া কর্কটগুলো হেফাজত করে রেখে দিতেন, ফেলতেন না। রাখতে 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 এগুলো এই পরিমাণ জমে গেছে, এন্তেকালের আগে ওসিয়ত করে গেছেন যে আমার গোসলের জন্য যে পানি গরম করা হবে, আমার এই কলমের কুড়া কর্কট দিয়ে যাতে পানিগুলো গরম করা হয়। ওনার এই গোসলের পুরা পানি এই কলমের কুড়া কর্কট দিয়ে গরম হয়ে গেছে, অন্য কোনো লাকড়ির প্রয়োজন পড়েনি। কি পরিমাণ লিখেছেন চিন্তা করুন। এটা ওনার প্রশংসা না কুৎসা? প্রশংসা, একটু বেশি লিখছেন। এখন প্রশ্ন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কিতাব লিখছেননি, তাহলে এখন তো বলেন যে উনি এত বড় নবী, জগতের শ্রেষ্ঠ আলেম, একটা কিতাব লিখলেন না, এটা কেমন কথা হইল? এখানেও এরকম সাহাবীদের ফজিলত সকলের ঊর্ধ্বে, নবীদের পরে সকল মানুষের ঊর্ধ্বে আপন জায়গায়, ঠিক আছে। তাই বলে স্বপ্ন দেখতে হবে এটা আবশ্যক নয়, স্বপ্ন তো আল্লাহ দেখান, যাকে ইচ্ছা তাকে দেখান, যাকে ইচ্ছা তাকে দেখান না, এই নিয়ে প্রশ্ন করা ঠিক হবে না। প্রশ্ন, একজন রাজনৈতিক দলের মহাসচিব বলেছেন যে আমাদের দল শরিয়া আইনে বিশ্বাস করে না, এ ধরনের দলকে সমর্থন করা যাবে কিনা শরীয়তের দৃষ্টিতে বুঝিয়ে বললে উপকৃত হব। উত্তর, এ ধরনের কথা যারা বলে তারা মোরতাদ হয়ে যায়, ঈমান থাকে না। এমন দলের সমর্থন করার প্রশ্নই আসে না। প্রশ্ন, দাওয়াত দেওয়ার পর খাবার খাইয়ে পরে আবার টাকা হাদিয়া দেয়া বা তা নেওয়া বৈধ কিনা? আল্লাহর ওয়াস্তে খানা খাওয়াইলেন, আল্লাহর ওয়াস্তে টাকা দিলেন, সবই বৈধ হবে। হ্যাঁ, যদি আব্বা মারা গেছে এই জন্য খাওয়াইয়া টাকা দেন, এটা বৈধ হবে না দোয়ার বিনিময়ে। আর যদি দোয়ার জন্য না বলে খাওয়াই দিলেন টাকা দিলেন, তাও বৈধ হবে, এটার সওয়াব পৌঁছবে আব্বার কবরে। প্রশ্ন, কোন মাদ্রাসা বা মসজিদে মাহফিলের জন্য চাঁদা করা, যেমন বাঁশ তোলা, ধান চাল তোলা, বাজারে টাকা তোলা, মাহফিলের দিন মাইকে এটা পাঠান ওটা পাঠান বলা, এসবের বিধান কি? বিশেষ দ্রষ্টব্য, তাদের ব্যক্তিগত কোনো ফান্ড নেই।
এ ধরনের চাঁদা অতিরিক্ত বাড়াবাড়ি এটা বৈধ নয়। না হয় এমনি চাঁদা করা তো নবীর সুন্নত বটে। জেহাদে যাওয়ার সময় প্রস্তুতির জন্য পয়সা কড়ির দরকার হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে চাঁদা করেছেন। হ্যাঁ, অতিরিক্ত বাড়াবাড়ি দিতেই হবে এটা ঠিক নয়। প্রশ্ন, প্রাইমারি স্কুলের মিটার থেকে কারেন্ট নিয়ে ব্যাডমিন্টন খেলা, এই শর্তে যে কারেন্ট পরিমাণ বিল পরিশোধ করে দিবে, তাহলে তা বৈধ হবে কিনা? উত্তর, জি না, বৈধ হবে না। স্কুলে সরকার কারেন্ট দিয়েছে স্কুলে খরচের জন্য, বাইরে আরেকখানে ব্যবহারের জন্য দেয়নি, বিক্রির জন্য দেয়নি। প্রশ্ন, জুমার নামাজ গোসল ছাড়া পড়া যাবে? উত্তর, শরীর পবিত্র থাকলে পড়া যাবে, তবে জুমার দিন গোসল করা সুন্নত। প্রশ্ন, আমাদের গ্রামের বাড়িতে মানুষ মারা গেলে কাঁসের মধ্যে চাল দিয়ে আগরবাতি জ্বালায়, জানাজার সময় গোলাপ জল ছিটিয়ে মুসল্লিদের গায়ে, এগুলো কি জায়েজ আছে? উত্তর, কেউ মারা গেলে আগরবাতি জ্বালানো নিষেধ, যেহেতু আগুনের সম্পর্ক। এখন তাকে আগুন থেকে দূরে রাখা চাই, আগুনের সম্পর্ক জাহান্নামের সাথে, আর আমরা চাই এই লাশ জান্নাতে যাক, এই জন্য আগরবাতি জ্বালানো নিষেধ করা হয়। গোলাপ জল ইত্যাদি ছিটানোকে যদি সুন্নত মনে না করা হয় তো ছিটানো যাবে, আর ছিটাইতেই হবে জরুরি কিংবা সুন্নত মনে করে তাহলে বৈধ হবে না। প্রশ্ন, কয়েকদিন পর 1 জানুয়ারি পালনে আমাদের অফিসে সবার কাছ থেকে চাঁদা তোলা হয়, এগুলো কি জায়েজ? উত্তর, মোটেও জায়েজ নয়। এগুলো বিজাতিদের কৃষ্টি কালচার, এটা কখনো হারাম হয়ে যায়, এর থেকে বেঁচে থাকা আবশ্যক। প্রশ্ন, আমাদের মসজিদে প্রায় মৃত মানুষের জন্য দোয়া করে খানা দেওয়া হয়, এগুলো খাওয়া জায়েজ? উত্তর, জি না, জায়েজ নেই। প্রশ্ন, আল্লাহওয়ালা লোকদের সঙ্গে সম্পর্ক কিভাবে গভীর করা যায়? তাদের কাছে আসা যাওয়া, তাদের পরামর্শ নিয়ে আমল করা, এভাবে গভীর করা যায়। প্রশ্ন, চড়ুই পাখি খেলে কি যৌন রোগ ভালো হয়? ডাক্তার ভালো বলতে পারে। প্রশ্ন, বিতরের নামাজ আসলে কত রাকাত? বিতরের নামাজ আসলে 3 রাকাত। হাদিসে আওতারা বেওয়াহিদাতিন, বুখারী শরীফ হাদিস আছে, হুজুর নামাজ পড়ছেন 2 রাকাত, আবার পড়ছেন 2 রাকাত, আবার পড়ছেন 2 রাকাত, আবার পড়ছেন 2 রাকাত, 4 2 কত হইল? 8। আবার পড়ছেন 2 রাকাত, এরপরে আওতারা বেওয়াহিদাতিন 1 রাকাত দিয়ে বেজোড় করছেন।
এবারে আসুন, আমি আপনাকে 1 টাকা দিলাম, শুধু 1 টাকা। এখন বলা হয় যে 1 টাকা দিয়ে বেজোড় করছি, হয় না। 2 টাকা দিলাম, এরপরে তো আর 1 টাকা দেই, এখন বলা হবে 1 টাকা দিয়ে বেজোড় করছি। তো হুজুর 1 রাকাত দিয়ে বেজোড় করছেন, তার মানে আগে আরো 2 রাকাত ছিল, এটার সাথে 1 রাকাত যোগ দিছেন, এই 3 রাকাত হইল। তাই বিতির নামাজ 2 রাকাত নয়, 3, 1 রাকাত নয়, 3 রাকাত। বিতির নামাজ কি এশার নামাজের সাথে পড়তে হয় নাকি রাত্রে যে কোনো সময় পড়া যায়? উত্তর, রাত্রে যে কোনো সময় পড়া যায়, তবে এশার আগে পড়লে হবে না, এশার পরে পড়তে হবে, সবে সাদেকের আগে আগে। শেষ রাতে পড়তে পারলে সওয়াব বেশি, কিন্তু বেশি সওয়াবের আশায় রেখে দিলাম, পড়লাম না, পরে ঘুম থেকে উঠতে পারলাম না, আসল মজিয়ে শেষ হইল। তাই এশার সময় পড়ে নেওয়া ভালো। প্রশ্ন, আমরা কয়েকজন ছাত্র ভাই মিলে একটা রেস্টুরেন্ট শুরু করতে যাচ্ছি, শাইখের নিকট ব্যবসায়িক সফলতার জন্য দোয়া প্রার্থী। আল্লাহ বরকত দান করুন, হালাল তরিকায় ব্যবসা করার তৌফিক দেন। প্রশ্ন, বিতরের নামাজের প্রথম বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর যদি দুরূদ শরীফের কিছু অংশ অথবা দুরূদ এবং দোয়া মাসুরা পড়ার পর সালামের পূর্বে মনে হয়, তখন কি করা উচিত? উঠে দাঁড়িয়ে বাকি 1 রাকাত পড়ে সেজদা সাহু দিলে হবে নাকি নামাজ পুনরায় পড়তে হবে? উত্তর, সেজদা সাহু দিলেই হবে, নামাজ পুনরায় পড়া লাগবে না। প্রশ্ন, ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে যদি ভুলবশত সূরা ফাতিহার পর সূরা নাস পড়ে ফেলি অথবা 4 রাকাত সুন্নত নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে সূরা ফালাক পড়ে ফেলি, তাহলে বাকি 3 রাকাত নামাজ কোন কোন সূরা পড়া উচিত? উত্তর, এখানে দুইটি কথা। যদি ফরজ নামাজের প্রথম রাকাতে নাস পড়ি তো দ্বিতীয় রাকাতেও আবার নাস পড়ব। 2 নম্বর কথা, 4 রাকাত সুন্নত প্রথম রাকাতেই পড়ে ফেলছে সূরা ফালাক, দ্বিতীয় রাকাতে পড়ব নাস, তৃতীয় চতুর্থ রাকাতে আপনার ইচ্ছা উপর থেকেও পড়তে পারবেন। দুই দুই রাকাতে সিরিয়াল বজায় রাখা আবশ্যক। প্রশ্ন, বর্তমান কওমি মাদ্রাসার নেশাব সম্পর্কে আমার প্রশ্ন। একজন আলেম পড়ালেখা শেষ করে তার যোগ্যতা শুধুমাত্র সীমাবদ্ধ থাকে মসজিদ এবং মাদ্রাসায়, অথচ দুনিয়ার প্রতিটি সেক্টরে আলেমের প্রয়োজন। কিন্তু বর্তমানে কোনো বড় আলেমকেই যারা পদে আছে দেখি না এই সিলেবাস পরিবর্তন করা নিয়ে মাথা ঘামাতে। আর আলেমরা ইংরেজি না পড়ার কারণে অনেক মুসলিম সমাজ তাদেরকে অসামাজিক মনে করে, কেননা ইংরেজি হলো আন্তর্জাতিক ভাষা। এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। উত্তর, এটি একটি মারাত্মকতম ধারণা।
ইংরেজি পড়লে সে সামাজিকতা জানলো, ইংরেজি না পড়লে জানলো, এটা ভুল ধারণা। বরং আমরা দেখি যারা শুধু ইংরেজি লেখাপড়া করে শিক্ষিত হয়েছে, অসামাজিক এদের মধ্যে বেশি, উল্টাপাল্টা কাজ হয়তো এদের মধ্যে বেশি পাওয়া যায়। আচ্ছা বলেন তো, দাঁড়াইয়ে পেশাব করা সামাজিকতা না বসে করা? বসে করা। দাঁড়াইলে তার ছিটা পায়ে পড়ে কি পড়ে না? তো পেশাব ছিটা পায়ে পড়া ভালো না মন্দ? মন্দ। আর একজন আলেম দেখেছেন জীবনে দাঁড়াইয়ে পেশাব করতে? করে না। আচ্ছা, পেশাব পায়খানার পর গিলাগুলো পানি ব্যবহার করে পবিত্রতা অর্জন করা, এটা সামাজিকতার মানবতা না পেশাব পায়খানা সাফ না করা সামাজিকতা আর মানবতা? দেখা গেছে দাঁড়াইয়ে পেশাব করলো, প্যান্টের চেইন আবার লাগাই নিল, পানি খরচ করে নাই, যে ফোঁটা পেশাব তার প্যান্টে লাগছে কিনা এটা নিয়ে সে চলতেছে নাপাক সবসময়। এটা সামাজিকতার মানবতা হইল, উল্টো হইল আমাদের বুদ্ধি শুদ্ধির অভাব। একটা রাষ্ট্র চালাইতে হইলে, একজন মানুষ ঠিকভাবে চলতে হলে ইংরেজির বিন্দু মাত্র প্রয়োজন নেই। বরং ইউরোপের এমন বহু রাষ্ট্র আছে যারা ইংরেজি জানে না, ঘৃণা করে, ওরা ওদের দেশি ভাষা দিয়ে পড়ে। ইংরেজি আমাদের মাতৃভাষা না বিজাতির ভাষা? বিজাতির ভাষা। তো বিজাতির ভাষার ভিক্ষা কেন করব? আমাদের ভাষা ওদেরকে আমরা রপ্তানি করব। এমন হওয়া চাই যে আমাদের ভাষা শিখতে ওরা বাধ্য হবে, আমরা কেন ওদের ভাষা নিয়ে এত পাগল হবো? এগুলি হলো বুঝবুদ্ধির অভাব। দ্বিতীয়ত, আলেম সমাজ যদি ঠিকই এরা কোনো কাজ করতে যায়, ওদের থেকে অনেক ভালো করতে পারে। ওদেরকে কোনো কাজ দেওয়া হয়, একটা বিল্ডিং করতে দেওয়া হয়, এই বিল্ডিং এ তারা যে 10 কোটি টাকা ব্যয় করে, এই কাজটা কোনো আলেমকে দেওয়া হইলে সে 5 কোটি টাকা বিল্ডিংটা করে দিতে পারে। বহু প্রমাণ হয়েছে এইভাবে, এরা আরো ভালো করে, এমনকি ইঞ্জিনিয়ারিং পর্যন্ত। বলতে আপনারা কি মনে করেন, এই যে আমাদের মসজিদের কাজ চলতেছে, এই 9তলা বিল্ডিং মাদ্রাসা দাঁড়ায় গেছে, ইঞ্জিনিয়ার আছে, ফার্ম থেকে ইঞ্জিনিয়ারের সবকিছু নেওয়া হয়। আলহামদুলিল্লাহ বহু ভুল আমরা ধরে দিই, ইঞ্জিনিয়ার মানতে বাধ্য হয় যে হ্যাঁ এটা ভুল হয়ে গেছে, এটা ঠিক হয়নি। আমাদের মসজিদের সিঁড়ি পর্যন্ত ইঞ্জিনিয়ার ড্রয়িং করছে ভুল, অথচ বুয়েটের ইঞ্জিনিয়ার সিঁড়ি পর্যন্ত ড্রয়িং ভুল করছে। এটাকে পরে আমি ধরিয়ে দিয়ে সিঁড়িকে আবার পরিবর্তন করানো হয়েছে, ইঞ্জিনিয়ার স্বীকার করছে হ্যাঁ এটা ভুল হয়ে গেছে। এবার একটা দুটো না, বহু কাজ কদমে কদমে এরা ভুল করে। এমনকি কখনো আমাকে প্রশ্ন করছে, হুজুর আপনি কি খান? আমি ভাত খাই, আর কি খাবো? আপনার ভাত খান, আমিও ভাত খাই। তো এই কথা ভুল যে মাদ্রাসা বলে কিছু করতে পারে না। ইংরেজ এদেশে আসার আগে মুসলমানদের হাতে এদেশের ক্ষমতা 800 বছর ছিল কিনা? ইংরেজি 100 পর্যন্ত 800 বছরের ক্ষমতা চালাইছে, তখন দেশে এই পরিমাণ অরাজকতা, দুর্নীতি ছিল না, আরো ভালো ছিল, আরো শুধু ভালো নয় অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল, ইংরেজি না জানে কেমন চালাইল, চালাইতে পারে। এগুলো আসলে একটা ধোকা, আর কিছু নয়। প্রশ্ন, হুজুর আমি শুনেছি যে ইমামের কোন রাকাত ছুটে গেলে তো আমরা আল্লাহু আকবার বলে লোকমা দেই, কিন্তু হাদিসে নাকি সুবহানাল্লাহ বলে লোকমা দেওয়ার কথা আছে, তাহলে আমরা আল্লাহু আকবার বলে লোকমা দেই কেন? উত্তর, হাদিসে আছে তাসবিহ বলে লোকমা দিবি, আল্লাহু আকবার তাসবির অন্তর্ভুক্ত, তবে তাসবিহ বলতে বাস্তবে সুবহানাল্লাহ বোঝায়, এই জন্য ওইটা বলা ভালো। আল্লাহু আকবার বললে যে গুনাহ হবে এমন নয়। প্রশ্ন, কোন ছেলে মেয়ে যদি তারা একে অপরকে পছন্দ করে এবং তারা বিবাহ করতে চায়, তখন তারা যদি এক অপরকে ভালোভাবে চেনার জন্য বিবাহের আগে একমাত্র এই উদ্দেশ্যেই কিছুদিন কথা বলে, তাহলে কি এটা জায়েজ হবে? এটা হারাম হবে, কবিরা গুনাহ হবে। এটা হলো শয়তানের ধোঁকা। চেনার জন্য আগে কথা বলতে হবে, শয়তানের ধোঁকা। প্রশ্ন, আমরা যারা সরকারকে ট্যাক্স দিই, সরকার তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে বিনিয়োগ করলে ট্যাক্স মওকুফের সুযোগ দেয়। যেমন সঞ্চয়পত্রে 5 লক্ষ টাকা বিনিয়োগ করলে 15,000 টাকা মওকুফ পাওয়া যায়। উল্লেখ্য যে সঞ্চয়পত্র সুদের সাথে সম্পর্কিত একটি আর্থিক দলিল। স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত যে কোনো কোম্পানির শেয়ার এ বিনিয়োগ করলেও একটা নির্দিষ্ট পরিমাণ টাকা মওকুফ পাওয়া যায়। আমার প্রশ্ন, সরকার থেকে ট্যাক্সের সুবিধা নেওয়ার জন্য সঞ্চয়পত্রে অথবা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত কোনো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করা যাবে কিনা? উত্তর, এগুলো সুদের সাথে জড়িত টাকা হয়, এটা হারাম। প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ কখন শুরু হয়, কখন শেষ হয়? উত্তর, এশার পর থেকে শুরু হয়, সুবহে সাদেক উদিত হওয়ার আগ পর্যন্ত চলতে থাকে। সুবহে সাদেক উদিত হয়ে গেলে তাহাজ্জুদের সময় শেষ। তবে একটু ঘুমিয়ে উঠে তারপরে পড়া হলো মূল নিয়ম। যদি কারো সন্দেহ থাকে ঘুমিয়ে গেলে উঠতে পারবো কিনা, তাহলে এশার পরেই তাহাজ্জুদের নিয়তে 2-4 রাকাত পড়ে নেওয়া ভালো। প্রশ্ন, তাফসিরে প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে সবাই নাম ঠিকানা না লিখলে সামনে পৌঁছে না এবং লেখাগুলো স্পষ্ট না হলে পড়া যায় না, হুজুরের কষ্ট হয়। অতএব সকলের উক্ত বিষয়গুলোর প্রতি খেয়াল রাখার আবেদন করা হলো। মাশাআল্লাহ, ভালোই ভালো হয়েছে। অনেকের লেখা পড়া যায় না, আর নাম ঠিকানা না লিখলে এটার উত্তর দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ কদমে কদমে দস্তগিরি ফরমান, সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন, দুনিয়া ও আখিরাতে সুখময় জীবন দান করুন। আয় আল্লাহ, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। আয় আল্লাহ, আর্থিক সবলতা নসিব ফরমান, যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান, মওত পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপরে অটল রাখুন। আয় আল্লাহ, মেহেরবানি করে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেন। জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি।